ঈসা নবী দুনিয়ার মধ্যে আসবে, সিরিয়ার দামেস্কে সাদা মসজিদের মিম্বারে মিনারে দুইজন ফেরেশতার পাখার উপরে ভর দিয়ে ঈসা নবী দুনিয়ার জমিনে আগমন করবে। আর একবার কোন সুবহানাল্লাহ। এটা হলো 8 নম্বর আলামত। 9 নম্বর আলামত হলো ইমাম মাহাদির আগমন হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। ইমামে মাহাদি সম্পর্কে আল্লাহ নবী বলছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলছেন, আমার বংশ থেকে ইমাম মাহাদি দুনিয়ার জমিনে আসবে। এই দুনিয়ায় আসার পর ইমাম মাহাদি দুনিয়ার জমিনে আসার পর ইমাম মাহাদি নেতৃত্ব দেবে। ইমাম মাহাদির রাজত্ব আমলে মুসলমানদের সম্মান বেড়ে যাবে, কোনো জুলুম থাকবে না, কোনো নির্যাতন থাকবে না, আসমান থেকে বৃষ্টি বর্ষিত হবে, ফুলে ফলে গোটা মাঠ সবুজ শ্যামলে ভরে যাবে, ফসল উৎপন্ন হবে। সুবহানাল্লাহ কন। তাহলে ইমাম মাহাদির আগমন এটা কয় নম্বর আলামত? 9 নম্বর আলামত, ইমামে মাহাদির আগমন হবে। ওই সিরিয়ার দামেস্কের সাদা মসজিদে যখন ঈসা নবী অবতরণ করবে, ইমাম মাহাদি ঈসা নবীকে নামাজের জন্য, ইমামতির জন্য আগায় যাওয়ার জন্য আমন্ত্রণ করবে। ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদিকেই সামনে যাওয়ার জন্য বলবে। সুবহানাল্লাহ কন। এ দ্বারা ঈসা নবী বুঝাইলেন, আমি নবীর সাথে আখিরি জামানার পয়গম্বরের উম্মতের মর্যাদা আল্লাহর কাছে বেশি। আর একবার কোন সুবহান। কয়টা আলামত হলো? 9টা। এবারে আসেন সর্বশেষ বড় আলামত, বড় ফিতনা হলো দাজ্জালের আবির্ভাব। কিয়ামত পর্যন্ত, পৃথিবী শুরু থেকে কিয়ামত পর্যন্ত দরজালের ফিতনার চেয়ে বড় ভয়ঙ্কর আলামত আর দুনিয়ার মধ্যে হবে না। প্রত্যেকটা নবী তেনাদের উম্মতদেরকে সতর্কবাণী দিয়ে গিয়েছেন এই কানা দরজাল সম্পর্কে। আমার নবী উম্মতদেরকে জানাইতেছেন, এই আমার উম্মতেরা, তোমরা দাজ্জাল থেকে আল্লাহর কাছে পানা চাও, কারণ আমি নবী থাকা অবস্থায় যদি দরজাল এসে যায়, আমি নবী প্রতিবন্ধক হয়ে যাব। আর